নমস্কার শুভ সন্ধ্যা কবিগুরু জন্মতিথিতে কবিকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমার প্রথম নিবেদন খণিকা কাব্যগ্রন্থ থেকে কবির বয়স ওরে কবি সন্ধ্যা হয়ে এলো কেসে তোমার ধরেছে যে পা বসে বসে ঊর্ধ পাড়েছে सुनतेছো কি পরকালে কবি কহে সন্ধ্যা হল বটে শুনছি বসে এপারে যদি আমায় কেহ। যদি হোথায় বকুল বনোচ্ছায় মিলন ঘটে তরুণ তরুণীতে দুটি আঁখির পরে দুইটি আখি মিলিতে চায় তুরন্ত সঙ্গীতে কে তাহাদের মনের কথা লয়ে দিনার তারে তুলবে প্রতিধ্বনি আমি যদি ভবের কুলে বসে পরকালের ভালো মন্দ এগনি সন্ধ্যা তারা উঠে অস্তে গেল চিতা এলো নদীর ধারে কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি পারে শ্রীগাল সভা ডাকে ঊর্ধ্ব রবে শূন্য আমি নাতে এমন কালে কোন বৃহৎ ত্যাগী খেথায় যদি আসে নাতে জোর হস্তে উর্দ্ধে তুলি মাথা চেয়ে দেখে শক্ত ঋষির পানি প্রাণীং খুলে আঘাত করে ধীরে শক্তি সাগর শক্তবিহীন গানে ত্রিভুবনের গোপন কথা খানি কে জাগিয়ে তুলবে তাহার মনে আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহ কোণে কেশে আমার পাগ ধরেছে বটে তাহার মানে নজরাতো কেন পাড়ায় যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন ওষ্ঠে কারো সরল সাদা হাসি কারো হাসি আঁখির কোণে কোণে কারো অশ্রু উছলে পড়ে যায় কারো অশ্রু শুকায় মনে মনে কেউ বা থাকে ঘরের কোণে দোহে জগৎ মাঝে কেউ বা হাঁকায় রথ কেউ বা একলা ঘরের শোকে জনারণ্যে কেউ বা হারায় পথ সবাই করে করেন ডাকা ডাকি কখন শুনি পরকালের ডাক সবার আমি সমান বয়সী যে ছুলে আমার যত ধরুক পাক